হ্যালো এভরিওয়ান, তো আমি চলে যাচ্ছি এখন জামাইষষ্ঠী খেতে। মানে কালকে জামাইষষ্ঠী আর আজকে আমি আর আমার বরমশাই যাচ্ছি জামাইষষ্ঠী খেতে। তো ভ্যানে চড়ে যাচ্ছি, মানে এটা কিন্তু আমার বাড়ির এদিকে যাচ্ছি না, যাচ্ছি হচ্ছে আমি আমার মামা বাড়িতে, কারণ মামা বাড়িতে ভ্যানে চড়েই যেতে হয়। তো আমি তোমাদের সাথে পরে সব কিছু শেয়ার করবো। তো দেখো চলে এসে দেখছি এত কিছু আয়োজন, ঠিক আছে। তো আমাদের ঢুকতে একটু রাত হয়ে গেছিলো, কারণ অফিস করে আমি এসছি, আমার বরমশাই অফিস করে এসছে। তো যাই হোক, এই যে খেতে বসে গেছি, দেখো পেঁয়াজের এই অংশটা আমি খাই না, আমার বোন আমাকে খুব রাগাচ্ছিলো আর আমাকে ওই অংশটাই আমাকে খেতে বলছিল। তো এখানে সবাই মিলে বসে আড্ডা দিচ্ছি, মজা করছি খেতে খেতে, ঠিক আছে। তো রাতের বেলাও প্রচুর মানে অনেক অনেক আড্ডা দিয়েছি, যার জন্য খেতে বসতেও লেট হয়ে গেল, ঠিক আছে। তো আমার বোন আমাকে অনেক রকমভাবে রাগাচ্ছে, দেখো আমাকে কেমন করে বলছে, ঠিক আছে। খাওয়া নিয়েও বলছে, বলছে তুই সব খেয়ে নিস, আমার জামাইবাবুকে খেতে দিস না, মানে আমার বরমশাই অনেক রোগা হয়ে গেছে, এসব অনেক অনেক কথা হচ্ছিলো, ঠিক আছে। আর দারুণ মজা করছিলাম আমরা, হাসাহাসি। দেখো ওই দিক থেকে আমার মাসি বলছে যে দেখো গাইজ আমি হাঁড়ি নিয়ে বসে পড়েছি, দইয়ের হাঁড়ি। আসলে মাসি তো ভেজিটেরিয়ান, মানে মাসি দিল্লি থাকে আর কি। তো তোমাদের সাথে পরে সব কিছু শেয়ার করবো। আর মাসি পুরো ভেজ খায়, নন ভেজ চলে না, তো তাই বলছে আমি দইটাই খাবো, দইয়ের হাঁড়ি নিয়ে বসে পড়েছি, ঠিক আছে। আর এদিকে বোনও খুব হাসাহাসি করছে, ঠিক আছে, অনেক কথা আর কি।
Hi guys.
তো সত্যি কথা বলতে কালকে রাতে ভিডিওটা শেষ করা হয়নি, ওই পর্যন্তই ছিল। তো আজকে থেকে আবার শুরু করছি, কারণ ঘুম থেকে উঠে দেখছি চলছে জামাই ষষ্ঠীর আয়োজন, ঠিক আছে। তো আমি অনেক বেলায় করে ঘুম থেকে উঠলাম, কারণ প্রত্যেক দিন অফিসে, আর আমাকে ডাকিও নি কেউ, আমি নিজে থেকেই উঠে পড়েছি, ঠিক আছে। তো উঠে দেখছি এত কিছু আয়োজন শুরু হয়ে গেছে জামাই ষষ্ঠীর জন্য, প্রথম বছর জামাই ষষ্ঠী। আর জামাই ষষ্ঠী বলতে কি আমার বরমশাই মানে আর হচ্ছে আমার বাবা আর মেসো, মানে তিন জামাইকে নিয়ে জামাই ষষ্ঠী হবে। তো এগুলো হচ্ছে আমার মামি, হ্যাঁ, তো আমার মামিরাই করছে নিজে হাতে, ঠিক আছে। আর আমার মামির মানে খুব শখ ছিল মানে জামাইকে খেতে দেওয়া, এই করা মামিদের আর কি। তো আমার ছোটো মিমি তো পারছে না, তো ও বসে বসে আয়োজন করছে, আর সব মানে আয়োজন করছে বলতে বলছে এইভাবে করো ওইভাবে করো, কারণ ও প্রেগনেন্ট। তো তোমরা হয়তো জানো আমি সাধে গেছি, রিলসও ছেড়েছি, তোমরা দেখেওছো। তো যাই হোক, ও পারবে না, বসে বসে এইভাবে এইভাবে বলছে, এইভাবে করো এইভাবে করো। আর দুই মিমি মানে আমার বড় মিমি আর সেজো মিমি বসে বসে করছে আয়োজন, বাস দারুণ মজা লাগছে, আর মানে একটা আলাদাই আনন্দ হচ্ছে।
বলো বলো তোমার মন্তব্য বলো। এগুলো সব আমার অফিস গ্রুপে যাবে।
আর ওইদিকে দেখো আমার দিদা এত বড় কাঁঠাল ছাড়িয়ে নিতে তো চলে গেছে, এদিকে ডেকোরেশন করে নিয়েছে সবাই। তো দেখো দেখো এদিকে সবাই রেডি হয়ে চলে এসেছে। আমি এদিকে রেডি হয়ে এখনও আসতে পারিনি, কারণ আমি শাড়ি পরছিলাম, আমার শাড়ি পরতে একটু দেরি হয়, ঠিক আছে। তো বাবা, মেসো, আমার বড়মশাই সবাই বসে পড়ে।
স্মার্ট শাশুড়িরা।
আগে জামাইকে খেতে দেবে কি ভিডিও ফটো তুলে নি স্মার্ট শাশুড়িরা।
এবার রেডি হয়ে চলে এসেছি, ঠিক আছে।
তোর মুখ ম্যাও দিয়ে দেবো।
তো বেসিক্যালি এসে দেখি এরা সবাই বসে পড়েছে। দেখো তো কত কিছু আয়োজন করা হয়েছে, লুচি, তরকারি, ছ রকমের ফল, দই, খই, মুড়ি, মুরখি, এইসব আরও অনেক কিছু যা যা লাগে ষষ্ঠীতে, ঠিক আছে। তো এই দেখো আমার মাসি রেডি হয়ে চলে এসেছে, ঠিক আছে। কোনো বছর পর্যন্ত কিন্তু এরকম সেজে আসে না, তো সেজে এসে বলছে, আমি সেজে এসে বলতে কি আগের দিনই সবাই আমরা এসেছি, মানে এখানে রেডি হয়ে সেজে এসে বলছে আমি একটু ফটো তুলবো, তোর সাথে রিলস করবো। বলছি ঠিক আছে। তো আমি সাজিনি কিছু, নর্মাল, আমি তো শাড়ি পরছিলামই না, তা গরমের মধ্যে তো মিমিদের ঘরে এসি আছে বলে কোনো অসুবিধা নেই। তো দেখো এই যে শুরু হয়ে গেছে, এটা হচ্ছে আমার বড় মা, মানে আমার মায়ের ঠাকুমা আশীর্বাদ করছে সবাইকে। তো বড় মা আমাদেরকে আশীর্বাদ করছিল। এটা হচ্ছে জামাই ষষ্ঠীর সময় করতে হয়, তো আমার বাবাদেরও করছিল, তাই আমাদেরও করেছে। মেন হচ্ছে ষষ্ঠী হচ্ছে মানে শাশুড়িদের, তো আমার ওটা বড় মা হয় বলে ওদেরও করছিল বলে আমাদেরও আশীর্বাদ করেছে। তো এটা দেখো আমার দিদা চলে এসছে। হ্যাঁ দিদা এবার বাবাদের দিচ্ছিল, কারণ বাবাদের শাশুড়ি, তো আমাদেরও কেউ করেছে, ঠিক আছে। মেন আমাদের যে মানে যেটা আর কি করার সেটা হচ্ছে মামিরা আমাদেরকে করবে আর দিদারা মা বাবা মেসোকে করবে। কিন্তু সব থেকে বড় কথা হচ্ছে যে আমার মামা বাড়ি হচ্ছে জয়েন্ট ফ্যামিলি, বুঝেছো তো? এই জন্যই এত মজা হয়, এত লোকজন এত হয়েছে, আমার তো খুবই ভালো লাগে, ছোটো থেকে দেখে এসেছি, ঠিক আছে। এটা হচ্ছে আমার শেষদি, মানে আমার মায়ের সেজো কাকিমা, ঠিক আছে, সবাই একসাথেই থাকে আর কি। তো শেষদি আমাদেরকে আশীর্বাদ করছিল, ঠিক আছে। আর তারপরে এসছে এই যে এটা হচ্ছে আমার মায়ের ছোটো কাকিমা, মানে ছোটদি। ছোটদিও আমাদেরকে এক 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 করে আশীর্বাদ করে নিচ্ছিল, ঠিক আছে। তো আমরা খুব ভালোই মজা করছিলাম, আমার তো খুবই ভালো লাগছিল যে প্রথমবার এরকম একটা রিচুয়াল, ঠিক আছে। আর সত্যি কথা বলতে কি যে মানে বিয়ের পর প্রথম, ঠিক আছে, প্রথমবার বলতে কি বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী। এতদিন সবাইকে দেখেছি বা দেখে এসছি যেরকম হয়, তা আজকে নিজের নিজের এরকম জামাই ষষ্ঠীতে এত কিছু মজা হচ্ছে, এত আয়োজন আমাদের জন্য। এই যে চলে এসছে আমাদের বড় মামি, মানে কি বলবো এত আয়োজন, মানে আমার মামিরাই সব থেকে করেছে। আমার দিদারা আগে করতো, দিদারা সত্যি কথা বলতে এত ডেকোরেশন তখন ছিল না, মানে নর্মাল ছ রকমের ফল কেটে দিত, মিষ্টি দিত, এত সাজিয়ে গুজিয়ে দিত না কেন, দিত, কিন্তু এরকম ডেকোরেশন করে কোনোদিনই সাজিয়ে দিত না, বা এত কিছু আয়োজন হতো না। এত কিছু আয়োজন হতো বলাটা ভুল আমার, কিন্তু এত ডেকোরেশন সাজিয়ে ফল যেমন সাজিয়ে মিষ্টি যেমন পাই টু পাই সাজিয়ে এরকম হতো না, ঠিক আছে। তো যাই হোক, আমার মামিরা করেছে, মানে আমি মিমি বলি, তো আমার মিমিরা করেছে, আমার সেটা আরও আনন্দের, খুব ভালো লাগছে। তো তাই বলছে।
তো এটা আমি তোমাদের সাথে শর্টসে শেয়ার করেছি মিনি ব্লগে, তো দেখো, তোমাদের যদি ভালো লাগে আমার এই ভিডিওগুলো একটু সাপোর্ট করো, পাশে থেকো, ঠিক আছে। তোমাদের সাথে এই ভিডিওটা আমি শর্টসেও শেয়ার করেছি, তোমরা হয়তো দেখেছো, ভয়েস দিয়ে শেয়ার করেছি। তো এটা হচ্ছে মিমি আমাদের সাথে মজা করে করছিল বলতে এটা ভালো লেগেছিলো তাই, আর এটা শুনেছিল। তো পাখা দিয়ে এটা হাওয়া করে, তো এটা ময়ূরের পালকের পাখা দিয়ে করছিল, কারণ পাখা নিনি মামা ভুলে গেছিলো বাজার থেকে, তো সেই মুহূর্তে পুরোনো পাখা দিয়ে হাওয়া করবে, তো মিমি ঠাকুরের ওই ময়ূরের পাখাটা দিয়ে আমাদের করছিল। তো যাই হোক, এটা নিয়ে মামা মজা করছিল। দেখো মিমি এবার বাবাদের সাথে মেসোদের সাথে মজা করছে, কি সুন্দর। হ্যাঁ, যে 1 টাকা করে দিয়েছে করলে গিফট না, আমাদেরকে গিফট দিচ্ছিল, তাই না বলে গিফট কোথায়। এই দেখো এবার এখানে এরা ঝগড়া শুরু করে দিয়েছে।
ও বলছে তাড়াতাড়ি খাওয়া শুরু করো, লস্যি খাওয়া।
বুড়ি তোর ভাই ফোন লস্যি দে আগে। এবারে
তাড়াতাড়ি তিনজন বসে পড়েছে এবার খাইতে।
আমি
একটুখানি তো আমাকে দিচ্ছি না, আমি আমার ভাইকে দিচ্ছি, ধরো যেটা পছন্দ।
এটা আস্তে খাওয়া দাওয়া নাকি কে কে নিচ্ছে নাকি?
আরে শোনে,
তো সত্যি কথা বলতে আমাদের মধ্যে হচ্ছে মানে এরকম দেয় আর কি, মানে জামাইবাবু দেখলে শালি, শালা দেখলে তো আমার মাসিও বললো, শালি শালারা এসে জামাইবাবুর থেকে খায়, মানে এটা মজা করে আর কি। তো যাই হোক, এরকম আমার ভাই বসে পড়েছে, যেমন বলছে আমি জামাইবাবুর থেকে লস্যি খাবো, ঠিক আছে। তো জামাইবাবু বলে না, দাদাভাই বলে। তো যাই হোক, আর আমার মিমি ও তো প্রেগনেন্ট, তো তাই জন্য বললাম আমি আমার ভাইকে দিচ্ছি, ওকে দিচ্ছি না, ঠিক আছে। তো দেখো এখানে চলছে খাওয়া দাওয়ার পর্ব, ঠিক আছে। এত কিছু কিছুই খেতে পারিনি, তো যেগুলো নিয়ম রক্ষা করতে হয় তো সেগুলো আমি আর আমার বরমশাই খেয়েছি, ঠিক আছে। আর আমার ভাইরা তো ছোটো ছোটো, ওরাও খেতে পারে না, ওরা একটুখানি করে খেয়েছে ব্যাস। আর আমাদের মধ্যে আমার মামারা ঢোকেনি, আমার বাবা মেসোদের সাথে ওদের ইয়ার্কি করেছে। তো যাই হোক, আমরা একা একাই খাচ্ছিলাম, কি হবে। আমার বরমশাই শালা ছাড়ি ছোটো ছোটো ওই যে ওই একটা পুচকে শালা। তো যাই হোক, এখানে খুব মজা হচ্ছিলো, ওই খাওয়া দাওয়া এইভাবে করছিলাম।
বলো বেহায়া
তো ওখানে আমি সত্যি কথা বলতে দই চিড়েটা মেখেছি, দই চিড়েটা আমি খাইনি, ঠিক আছে, একটুখানি খেয়েছি, নিয়ম রক্ষা করতে হয় এটা নাকি। আর তারপরে ওটা যেটা মেন খেয়েছি ওই লুচি আলুর দমটাও খেয়েছি, কারণ আমার খুব ভালো লেগেছে, সকালবেলা খিদেও পেয়ে গেছিলো। আর আলুর দম মানে উফ, আমার দিদাদের হাতে রান্না কতদিন পর খাচ্ছি, মানে কত বছর পর খাচ্ছি বলে কথা। তো এই যে আমি খেতে বসে পড়েছি দেখো, তো খেতে খেতে এখানে সবাই গল্প করছিল।
কি এটা?
এখানে আমার মিমি আমাদের একটু সেবা যত্ন করছে, আপ্যায়ন করছে, আর দেব আবার চলে এসছে, কতবার যে এসছে তো ঠিক নেই, মানে এত আপ্যায়ন, মানে আমার বরমশাই এত ভালোবাসা পেয়েছে। আর সত্যি কথা বলতে আমাদের এটা বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী আর কি, মানে এতদিন ধরে বাবা মেসো সবাইকে দেখেছি নিয়ম করতে, কিন্তু দিদারা মানে এরকম এত সাজিয়ে গুছিয়ে করতো না, আগেও বলেছি।
এসো।
তো এই দেখো এদিকে আমার মেসো আমাকে বলছে যে টাকা লাগবে, টাকা, এই যে গিফটের পয়সা দেখ।
ষষ্ঠীর গিফট,
তো আমি বললাম কি বা ভালো তো, বেশ চকচক করছে সত্যি তো এগুলো, নাকি এমনি আসল নাকি নকল, এইসব এগুলো নিয়ে মজা করছিলাম।
ষষ্ঠীর গিফট 50 টাকা, সত্যি অরিজিনাল। তো এত খাবার আর খেতে
তো এবার খেয়ে দিয়ে উঠে পড়বো, কারণ শাড়ি পরে খুব কষ্ট হচ্ছে।
এই যে
আর সত্যি কথা বলতে এসিতে বসে আছি কিন্তু তাও খেতে পারছি না, আমি শাড়ি পরে না খেতে বসতে পারি না, কেন কে জানে।
আমার বরমশাই প্লেট খালি।
তো এটা তো আমার খুব কষ্ট হয়। তো আমি আমার বরমশাইকে বলছি দেখো তুমি পুরো থালা পরিষ্কার করে খেয়ে নিয়েছো। আসলে লুচি আলুদম তো এত ফাটাফাটি ছিল না, জাস্ট ওয়াও, ঠিক আছে।
এই চলে এসছে জ্বালাতে
আর কি বলবো, এদিকে দেখো পুচকুটা কি করছে, দেখো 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 বদমাইশি।
পার্টনার, ছোট শালাবাবু। এই একটা গান করেছিলিস না?
হ্যাঁ, তো এইভাবেই আমাদের আনন্দ মজা করে জামাই ষষ্ঠীর সকালটা কাটলো।
বাড়িতে গিয়ে আমি বলবো দাদুকে।
এবার চলে এসেছি দুপুরবেলা, দেখো লাল লাল ঝাল ঝাল মাটন কষা, ঠিক আছে, তারপরে সাদা ভাত, ঠিক আছে, তারপরে ওদিকে চিংড়ি মাছের মালাইকারি, ঠিক আছে, আরও রেসিপি ছিল, এদিকে স্যালাড কাটছিল, আর চাটনি টাটনি ছিল, এদিকে মিষ্টি। ওই দেখো ওই দিক এখানটা রান্না হয়েছে, আসলে আমার মিমির স্বাদ হয়েছিল, ঠিক আছে, তো কিছুদিন আগেই স্বাদ ছিল, স্বাদের পরপরই জামাই ষষ্ঠী চলে এসছে দুদিন পরেই, তো ওইখানেই রান্না হয়েছে, ওইখানেই একভাবেই ওইখানেই আমরা খাওয়া দাওয়া করেছি। তো এই দেখো এইদিকে বসে পড়েছি, এদিকে মজা করছি, এদিকে আসলে মাসিরা তো ভেজই, মানে পুরো ভেজ খায়, ঠিক আছে, তো ওরা আলাদা বসেছে। দেখো সর্দি, আমি সবার সাথে তোমাদেরকে পরে আলাপ করিয়ে দেবো, বলবো কে কে কী হয়, ঠিক আছে। এদিকে দেখো পুচকুটা দেখো, ওরা কিন্তু পুরো ভেজিটেরিয়ান, ঠিক আছে, পুরো ভেজ খায়, ঠিক আছে, ওই জন্য ওরা আলাদা বসেছে, মানে আমার মেসোরা, ঠিক আছে। আর এদিকে বসে পড়েছে আমার বরমশাই, বরমশাইকে দেওয়া হয়েছিল ঘরে ডেকোরেশন করে, উনি মানে করে দেবে বলছিল, তা ও বারণ করেছে যে আমি সবার সাথে বসে খাবো গরমের মধ্যে।
তো এই যে এরা এখন খাচ্ছে।
তাই বরমশাইয়ের খাওয়া হয়ে গেছে অলরেডি, উঠে পড়েছে।
এই হাত দিছিস, হাত ওই যে সর্দি নাই,
তা ও ভিডিও করে না কেমন করে লজ্জা পায়, ওই জন্য করলাম না। এই যে সবাই এ করছিলো, আমার এই একটা জ্বালা হয়েছে যে আমার বরমশাইয়ের সাথে যদি ভিডিও করি করা হয় না।
খাওয়া দাওয়া কমপ্লিট। কিন্তু এই যে ভেজিটেরিয়ান, এরা ভেজিটেরিয়ান, এরা আলাদা ডিপার্টমেন্ট খাচ্ছে এখন বেচারা ঘি।
তো দেখো এবার আমরা খেতে বসে পড়বো, তো চলো। তো এবার চলে এসেছি সন্ধেবেলায়, আগে আর ভিডিও করা হয়নি, তো এবার আমরা ঘুরতে বেরিয়ে পড়েছি। তো বাকিটা আমি তোমাদের সাথে নেক্সট ব্লগে শেয়ার করবো। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দিও, পারলে সাবস্ক্রাইব করে দিও। টাটা।